বিরাট পরিবর্তন হলো ঘূর্ণাবর্তের, এবার ভয়ঙ্কর ঝড় বৃষ্টিতে কাঁপবে গোটা বাংলা। বন্ধুরা, ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে প্রবেশ করে গেছে বর্ষা। শুধু দক্ষিণবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের উত্তরের দিকে আগেই বর্ষা প্রবেশ করেছে। তবে দেরিতে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় থাকছে ভারী লেভেলের বৃষ্টি। তবে কবে থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজ কোথায় কোথায় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা উপগ্রহ চিত্র থেকে পরিষ্কার দেখতে পাচ্ছেন। উপগ্রহ চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা ঘন কালো মেঘ এই মুহূর্তে ত্রিপুরা, মণিপুর এবং মিজোরামের দিকে রয়েছে, কিছুটা বাংলাদেশের দিকেও রয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং উত্তরের দিকে কোনো রকম মেঘ কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি না। তাই উত্তরবঙ্গে থাকছে পরিষ্কার আকাশ এবং দক্ষিণবঙ্গেও আজ মূলত পরিষ্কার আকাশই আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে কি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই? অবশ্যই আছে, আপনাদেরকে দেখাবো সরাসরি বৃষ্টি এবং বজ্রমোডে গিয়ে। তো আসুন বৃষ্টি এবং বজ্রমোডে চলে যাই। বৃষ্টি এবং বজ্রমোডে গিয়ে এই মুহূর্তের আপডেটে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূলের যে জেলাগুলি রয়েছে এখানে কিছুটা মেঘলা আকাশ রয়েছে। বঙ্গোপসাগরেতে এই মুহূর্তে ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছেন, যার জেরে বৃষ্টিপাত। তবে আমরা যদি দেখি তো উপকূলের জেলা বলতে দীঘা, মন্দারমণি থেকে শুরু করে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিয়া এদিকে বৃষ্টি থাকছে। খাজুরি, কাকদ্বীপ, বাজকুল, এদিকে বেদগাঁও, মোহনপুর, এগরা, এদিকে কোনটায়ের দিকেও কিছুটা আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন হালকা ছিটেফোঁটা বৃষ্টি, তাছাড়া কিন্তু সেভাবে বৃষ্টি এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি না দক্ষিণবঙ্গে। উত্তরের দিকে মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুরের দিকেও কিছুটা মেঘ রয়েছে এবং হালকা পশলা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দিকেও কিছুটা মেঘলা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। আবার কখনো মেঘলা হচ্ছে আকাশ, আবার কখনো রোদ উঠছে, অর্থাৎ সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের দিকেও নেই। অসমের দিকে শুধুমাত্র ডিব্রুগড়, জোরহাট বাদ দিয়ে অন্যান্য জায়গাগুলিতে আকাশ পরিষ্কারই রয়েছে এবং বাংলাদেশেও মূলত আমরা এই মুহূর্তে আকাশ পরিষ্কার লক্ষ্য করতে পারছি। তাহলে কি আজ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই? অবশ্যই আছে। কলকাতার আশেপাশে দুপুরের দিকে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টিপাত হলেও হতে পারে, তবে ভারী লেভেলের বৃষ্টি আজকে নেই বললেই চলে। উত্তরবঙ্গেও ভারী লেভেলের বৃষ্টি আমরা সেভাবে লক্ষ্য করতে পারছি না আজকে, তবে বৃষ্টিপাত কিন্তু হবে আজ।
ভোরবেলা অর্থাৎ আগামীকাল ভোরবেলা থেকে যদি আমরা দেখি সোমবার 24 তারিখ থেকে, তাহলে লক্ষ্য করতে পারবো উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে আগামীকাল থেকে কিছুটা। পাশাপাশি আমরা দক্ষিণবঙ্গেও আগামীকাল সেভাবে বৃষ্টি তুলনামূলক লক্ষ্য করতে পারছি না, অর্থাৎ আকাশ কিন্তু মূলত পরিষ্কারই থাকবে। তবে মঙ্গলবার থেকে উত্তরবঙ্গে আরও ভারী লেভেলের বৃষ্টি থাকছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি পুরোপুরিভাবে প্রবেশ করতে দেখতে পাচ্ছেন বুধবারও আমরা ভারী লেভেলের বৃষ্টি উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করতে করতে বৃহস্পতিবার নাগাদ অর্থাৎ 27 তারিখ দিকে দক্ষিণবঙ্গে একটু ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তার আগে ওই ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তাছাড়া আমরা 27 তারিখ দিকে বৃহস্পতিবারের দিকে ভারী লেভেলের বৃষ্টি দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারছি। তবে যেটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে উত্তরবঙ্গে আগামীকাল থেকেই কিন্তু বৃষ্টি বাড়বে, অসমের দিকেও বাড়বে। তবে 27 তারিখ থেকে দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তখন গোটা বাংলাদেশ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্র আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারবো। পাশাপাশি 27 তারিখে একটি ঘূর্ণাবর্তও রয়েছে, যেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আবারও। একদম 27 তারিখে যদি আমরা দেখি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি। 27 থেকে 28 তারিখ নাগাদ একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি, যা ক্রমশ ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে। এই ঘূর্ণাবর্ত যদি নিম্নচাপে পরিণত হয় তাহলে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। অর্থাৎ এক প্রকারের আপনারা বলতেই পারেন যে 27 তারিখে যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি হবে, তাই 27 তারিখ থেকেই আমরা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে একদম এক টানা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। আপাতত কয়েকদিন হালকা পশলা বৃষ্টি থাকবে, তাপমাত্রা কিছুটা কমেছে, কিছুটা না অনেকটাই এক ধাক্কায় কমে গেছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা, আরও কমার সম্ভাবনা রয়েছে। 27 তারিখ থেকে আরও এক ধাক্কায় তাপমাত্রা দক্ষিণবঙ্গে কিন্তু কমে যাবে। তবে উত্তরবঙ্গে গত কয়েকদিন ভারী লেভেলের বৃষ্টি হয়েছিল, একটানা 10 থেকে 15 দিন বৃষ্টিপাত উত্তরবঙ্গে হয়েছিল, বাংলার দিকে, অসমের দিকে, বাংলাদেশের সিলেট, রংপুরের দিকেও হয়েছিল। আবারও উত্তরবঙ্গের এই জায়গাগুলিতে বৃষ্টিপাত বাড়বে, অসমের দিকেও বৃষ্টিপাত বাড়বে। এবার কিন্তু বন্যার একটা সতর্কবার্তাও জারি করা হয়েছে। দেখতে পাচ্ছেন বৃষ্টি বজ্রমুডে গিয়ে বৃষ্টির পরিমাপে যদি যাই তাহলে দেখতে পারবেন পরবর্তী 24 ঘন্টায় উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে কিছুটা, দক্ষিণবঙ্গে কম। দেখতে পাচ্ছেন 24 ঘন্টায় পরবর্তী 3 দিনে আমরা হালকা পশলা বৃষ্টি দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারছি, উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে যেটা বললাম। পরের 5 দিনে আমরা দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তারপরে 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু আরও ভারী লেভেলের বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারবো। শুধু দক্ষিণবঙ্গ নয়, তখন গোটা ভারতবর্ষ জুড়ে থাকবে বর্ষার বৃষ্টি। দেখতে পাচ্ছেন যে গোটা ভারতবর্ষ জুড়ে আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। একদম পরিষ্কার আপনাদেরকে লাইভ আপডেটে দেখিয়ে দিচ্ছি। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম সমস্ত জায়গায় থাকবে ভারী লেভেলের বৃষ্টিপাত। তবে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। আপনাদেরকে আইআর করেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে শুধুমাত্র ত্রিপুরার দিকে কিছুটা রয়েছে এবং বাংলাদেশের চট্টগ্রামের দিকে কিছুটা আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। বৃষ্টিপাত নেই বললেই চলে, কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি এবং উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ আকাশ কিন্তু মূলত পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ কোনো রকম ভারী লেভেলের বৃষ্টিপাত এই মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তো পরিষ্কার আপনাদেরকে লাইভে জানালাম। এবার আপনাদেরকে একটু মেঘমালা করেও দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন মেঘমালা করেও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা আরও একটু পরিষ্কার বুঝতে পারবেন যে মেঘ থাকছে, মেঘ যে থাকবে না তেমনটা নয়, মেঘ থাকছে, হালকা পশলা মেঘ থাকছে, হালকা পশলা বৃষ্টিও থাকছে উপকূলের জেলাগুলিতে, উত্তরবঙ্গের দিকেও কিছুটা মেঘ থাকছে, তবে ভারী লেভেলের বৃষ্টি আজকে নেই বললেই চলে, অর্থাৎ একদম নেই বললেই চলে। কখনও কিছুটা মেঘ হতে পারে, বৃষ্টির লেভেলও কিছুটা বাড়তে পারে রাত থেকে, রাতের বেলায় হতে পারে, দিনের বেলায় কোনো রকমভাবে বৃষ্টিপাত আমরা দেখতে পারছি না। তাপমাত্রার ক্ষেত্রে যদি আপনাদেরকে দেখাই, চলে যাব তাপমাত্রায়, সরাসরি তাপমাত্রা করে আজকে যে তাপমাত্রা কত ডিগ্রি থাকবে একদম পরিষ্কার জানাবো আপনাদেরকে। সরাসরি আমরা কলকাতার দিকে দেখে নেব। কলকাতার তাপমাত্রা আজকে থাকবে 32 ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও আমরা দেখতে পারছি 32 থেকে 31 থেকে 32 ডিগ্রি থাকবে। বারুইপুর 32, জয়নগর গোসাবা 32, হলদিবাড়ি 31, কোনটাই দীঘা 31, বেলদা 33, খড়গপুর 32, ঝাড়গ্রাম 33, চাকুলিয়া গোয়ালতোড় চন্দ্রকোনায় 32 থেকে 33, খাতড়া 35, পুরুলিয়া হুড়া 35 ডিগ্রি, রঘুনাথপুর 36 ডিগ্রি, আসানসোল চিত্তরঞ্জন 36 ডিগ্রি, দুর্গাপুর গুসকরা 33 ডিগ্রি, দুর্গাপুরে 36, আবার বর্ধমানে 33, আবার এদিকে নদিয়ার দিকে 31-32 রয়েছে। পাশাপাশি দেখব মুর্শিদাবাদে 33 থেকে 34 ডিগ্রি, এদিকে বীরভূমেও 35-36 ডিগ্রি রয়েছে, মালদায় থাকছে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দুই দিনাজপুরে থাকছে 33, বালুরঘাট গঙ্গারামপুরে 33-34 ডিগ্রি। কোচবিহারের তাপমাত্রা দেখে নেবো আজকে। কোচবিহার আলিপুরদুয়ার 31, জলপাইগুড়ি 32, শিলিগুড়ি থাকছে 31 ডিগ্রি, দার্জিলিংয়ে থাকছে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অসমের দিকে ধুবড়ি গোয়ালপাড়ায় বরপেটায় 31-32 থাকছে, গুয়াহাটিতে 30 ডিগ্রি, তেজপুরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আবার ডিব্রুগড়ে থাকছে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বাংলাদেশের সিলেট এই সাইডটা পূর্ব সাইডটায় 33 ডিগ্রির মধ্যেই থাকছে, কাশপিয়া ঢাকা 32 ডিগ্রি, চিটাগং মহেশখালী এদিকেও আমরা 31-32 দেখতে পাচ্ছি, যশোর সাতক্ষীরা খুলনা বরিশাল, অর্থাৎ বাংলাদেশে ওভারঅল তাপমাত্রা 31-32 বা 33 ডিগ্রির পাশাপাশি রয়েছে। ত্রিপুরারও একই রকম পরিস্থিতি রয়েছে, অর্থাৎ আমরা দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী লক্ষ্য করতে পারছি, অর্থাৎ গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের তাপমাত্রা যে হারে বৃদ্ধি ছিল সেটা কিন্তু এক ধাক্কায় অনেকটাই পতন হয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।